কারণ বলা যায় না মা, ভগবান কার বেশে ধারণ করে কখন তোমার দুয়ারে এসে দাঁড়ায়। তাই তুমি ঘরে থাকতে কোনোদিন কাউকে ফিরিয়ে দিও না, তোমার যা সামর্থ্য আছে তাই দিও, কিন্তু ফিরিয়ে দিও না। আর একটা কথা মা, যদি মধ্যাহ্নকালে কোনো ভিখারি, কোনো বৈষ্ণব তোমার ঘরে আসে, ঘরে হয়তো তোমার কিচ্ছু নেই, অন্তত জল বাতাসা না দিয়ে তাকে ফিরিয়ে দিও না। আজকে বৈষ্ণব ঠাকুরের চরণ সেবা করেছে, আর চরণ সেবা করে মা পদ্মাবতী মাকে বলছে, ও পদ্মা যাও তুমি বৈষ্ণব ঠাকুরের সেবার ব্যবস্থা করো, ঠাকুর খুব ক্ষুধার্ত, তাড়াতাড়ি যাও তুমি। পদ্মাবতীর মা যেনা রন্ধনশালে প্রবেশ করেছে, হঠাৎ পণ্ডিতের কি মনে হলো, সেও রন্ধনশালায় প্রবেশ করেছে। আর প্রবেশ করে পদ্মাবতীকে